সংগ্রাম পরবর্তী সময়গুলোতে সেটিকে কেউ কেউ চেষ্টা করেছে মুছে দেওয়ার, কিংবা কেউ কেউ আসলে সেটিকে ব্যবহার করে একটা কেন্দ্রিক করার চেষ্টা করা হয়েছে। এবং 24 সেই জায়গা থেকে একটি আমাদের প্রত্যাশা ছিল যে এখান থেকে বের হয়ে এসে একটি সামগ্রিক লড়াই সংগ্রামের ইতিহাসের যে অংশ এবং এই দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা ফুটে উঠবে এবং সেই আকাঙ্ক্ষা একেবারেই প্রান্তিক থেকে শুরু করে সর্বস্তরের মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য পাঠ্যপুস্তক একটা গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য অংশ। কিন্তু এখানে কয়েকটা বিষয় আছে, যেমন যারা পাঠ্যপুস্তক নিয়ে কাজ করে, আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে অনেক সময় কর্তৃপক্ষরা আসলে গিনিপিগ মনে করে। যেমন এই শিক্ষা গবেষণা অনুষদ আছেন কিংবা হচ্ছে বিভিন্ন শিক্ষা রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে, একটা পাঠ্যপুস্তক নতুন করে প্রণয়নের আগে, মানে আমি 24-এর কথা বলছি না, 24টা একটা প্রেক্ষাপট চেঞ্জের সময়, এর আগে যে কোনো সময় উচিত হচ্ছে বা আমার মতে নিয়ম হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলো সেই পাঠ্যপুস্তকগুলোর ব্যাপারে পর্যালোচনা করবেন, বিবেচনা করবেন এবং যেই ল্যাবরেটরিগুলো আছেন সেখানে সেগুলোকে পাইলটিং করবেন। করার মধ্য দিয়ে আসলে দেখবেন যে আসলে সেটি জাতির সাথে কিংবা কন্টেকচুয়াল করার ক্ষেত্রে আমাদের প্রেক্ষাপটে সেটি কিভাবে যায়, এরপরে এটি পুরো জাতির জন্য প্রণয়ন করা যায়। কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি পরিবর্তনের মধ্য দিয়ে কিংবা বিভিন্ন মানুষের ইচ্ছার পরিবর্তনের মধ্য দিয়ে পুরো জাতির সাথে এক ধরনের গিনিপিগের মতো পরীক্ষা করা হয় পাঠ্যপুস্তক দিয়ে। 2 বছর পরে আবার মন চায় না, চেঞ্জ করে দেওয়া হয়। যেই ঘটনাটা এই 24-এর ক্ষেত্রে আমরা আসলে যেটা মনে করি যে পাঠ্যপুস্তকের ক্ষেত্রে যেই ধরনের অসঙ্গতিগুলো এখানে তুলে ধরেছে, সেই অসঙ্গতিগুলোর একটা সিগনিফিক্যান্ট জায়গা আমি গণঅভ্যুত্থান নিয়ে স্পেসিফিক বলতে চাই, কারণ সমগ্র জায়গা নিয়ে কথা বলার সময় হবে না এবং এটা আসলে এখানে সম্ভব না। সেটা হচ্ছে গণঅভ্যুত্থানকে যখন আপনি আউট অফ নোহোয়ার এখানে কন্টেক্সচুয়ালাইজ করার চেষ্টা করছেন কিংবা নিয়ে আসছেন, তখন যেটা হয় যে এটিও ওরকম ভাবেই আবার যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে। এবং যেটি বিগত ফ্যাসিবাদী সরকার বিভিন্ন মাধ্যমে প্রচার করার চেষ্টা করছে যে আসলে গণঅভ্যুত্থান বাংলাদেশের সরকার এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র এবং একটা কৌশল ছিল যেটার মধ্য দিয়ে সরকার পতন ঘটানো হয়েছে, সেই ন্যারেটিভটাই কিন্তু আসলে প্রমাণ হয় যখন আসলে এই গণঅভ্যুত্থানের পিছনের প্রেক্ষাপটটা আমরা না জানি। তখন মনে হয় যে এটি মনে হয় কোনো রাজনৈতিক শক্তি কৌশল করে আসলে এই হাসিনা সরকারকে সরানোর জন্য একটা আন্দোলন ছিল। তো আমরা মনে করি যে আসলে এইরকম একটি আওয়ামী লীগের ন্যারেটিভ যদি আমাদের গণঅভ্যুত্থানের ইতিহাসের মধ্য দিয়ে আসলে প্রমাণিত হয়, এটি আসলে এই জাতি এবং এই শহীদ এবং আহতদের যে রক্ত, সেই রক্তের সাথে এক ধরনের প্রতারণা। দ্বিতীয় যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে আমরা দেখেছি পাঠ্যপুস্তক কিংবা এই ধরনের জাতির বিভিন্ন গাঠনিক পর্যায়ে কাজ করার ক্ষেত্রে যাদেরকে সংযুক্ত করা হয়, তারা অনেকেই বিষয়টাকে একটা মানে অতিরিক্ত কাজ হিসাবে এটা গ্রহণ করেন। তার হয়তো একটি মূল পেশা আছেন কিংবা তিনি হয়তো অন্য কোথাও ব্যস্ত আছেন, তাকে এখানে সংযুক্ত করা হয়, যার মধ্য দিয়ে আসলে তিনি একটু পার্ট টাইম সময় দেন এখানে। কিন্তু আমার মনে হয় যে এই পাঠ্যপুস্তক প্রণয়নের মতো একটা জায়গা, এই জায়গাটিতে তিনি যতটুকু সময় দিবেন বা যেই লেন্থটা থাকবে এই কাজটা করার জন্য, সেই পুরো সময়টা আসলে তিনি এখানেই দিবেন এবং সার্বক্ষণিকভাবে এটাই তার ধ্যান ধারণা সবকিছু হবে। তাহলে আমরা যে সময় সংকটের কথা বলছি, এই সময় সংকটটা তো হয় যখন তিনি আসলে এটাকে অতিরিক্ত কাজ হিসেবে অল্প একটু সময় দেওয়ার চিন্তা করেন। তো সেটা একটু বিবেচনার বিষয়। আমরা একটা ভালো এক্সাম্পল দেখেছি যে সংবিধান সংস্কার কমিশন ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে যে কমিশনটা কাজ করেছে, এনাদের সাথে আমাদের কিছু আলাপ করার সুযোগ হয়েছে। আমরা দেখেছি এরা কিন্তু বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছে নিজেদের জায়গা থেকে পৌঁছানোর চেষ্টা করেছেন। এরা ওয়েবসাইটের মাধ্যমে মতামত নিয়েছেন তো বটেই, কিন্তু নিজেরা যাদেরকে গুরুত্বপূর্ণ মনে করেছেন তাদেরকে ডাকার চেষ্টা করেছেন, ডাকার মধ্যে দিয়ে তাদের কাছ থেকে প্রস্তাবনা চেয়েছেন। তার মানে পাঠ্যপুস্তকের যেই কমিটিটা হয়েছে কিংবা যারা এটার জন্য কাজ করেছে, তারা যদি বিভিন্ন এক্সপার্টদের কাছ থেকে যদি প্রস্তাবনা চাইতেন এবং তাদের ভাবনাটা শেয়ার করতেন, তাহলে কিন্তু এরকম জায়গা থেকে এই যে কয়েকটা বই, সেই প্রত্যেকটা বইয়ে যদি এক একজন এক্সক্লুসিভলি কাজ করতেন এবং তারা বিভিন্ন অংশীজনদের মধ্য থেকে প্রস্তাবনা নিয়ে তার একটি প্রতিফলন ঘটাতো, তাহলে কিন্তু এই সময় সংকট আমরা যাই বলি একটা মানে সর্বোচ্চ নির্ভুল একটা জায়গা তৈরি করা সম্ভব হতো। তৃতীয়ত যে জায়গাটা আমি বলতে চাই সেটি হচ্ছে, আমরা দেখেছি এটা পাঠ্যপুস্তকের ক্ষেত্রে না শুধুমাত্র, পুরো শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমাদের শিক্ষা প্রশাসক যারা থাকেন এবং শিক্ষাক্ষেত্রে যারা আমাদের নিয়ম কানুন কিংবা নিয়ন্ত্রণ করেন, তারা বা তাদের যারা অংশীজন রয়েছেন তারা কেউই আসলে আমাদের এই শিক্ষা ব্যবস্থার অংশ হন না। অর্থাৎ যিনি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করছেন তার সন্তান কিংবা তার অংশীজনরা এই শিক্ষা ব্যবস্থার অংশ না। যিনি পাঠ্যপুস্তক প্রণয়ন করছেন তিনি দেখা যাচ্ছে তার সন্তানকে এই পাঠ্যপুস্তকের অংশ মনে করছেন না। তার মানে তারা নিজেরাও মনে করেন না যে আসলে তিনি এমন একটি কন্টেন্ট কিংবা এমন একটি ব্যবস্থা আমাদেরকে দিচ্ছেন যেই ব্যবস্থাটা আসলে তিনি নিজে অন্তর্ভুক্ত হতে পারেন। অর্থাৎ তিনি অন্য একটা ব্যবস্থার মধ্যে গিয়ে ভালো একটা শিক্ষা গ্রহণ করার চেষ্টা করেন, আর জাতির জন্য তারা হচ্ছে আমাদের জন্য শিক্ষা ব্যবস্থা গ্রহণ করেন। এ ধরনের নানা অসঙ্গতি রয়েছে। আমরা বলতে চাই আসলে 24-এর যে স্পিড ছিল, জনমানুষের এবং শিক্ষার্থীদের এবং শিক্ষা ব্যবস্থার অংশীজনদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা এই পাঠ্যপুস্তকে সামগ্রিকভাবে প্রতিফলিত হতে ব্যর্থ হয়েছে কিংবা প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। আমরা এই আকাঙ্ক্ষা ফিরিয়ে আনার জন্য কিংবা এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ করতে চাই। সেই কাজের উদ্যোগ হিসাবে যেই শিক্ষা অধিকার সংসদ যে উদ্যোগ নিয়েছে তার সাথে আমরা আছি এবং আমরাও যে কোনো এই বিষয়ে উদ্যোগে তাদের পরামর্শ এবং সহযোগিতা প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ।